আরে মাহফিলের আয়োজন দিছে এখানে বসে কথা শোনার জন্য, আর এই বেটা হারামজাদা বাইরে ঘুরে বেড়ায়, ঠিক কিনা? বুঝতে হবে এলো বেখাপ্পা লোক। হাগায় কানটা ধরিয়া বাড়িতে পাঠিয়ে দেন, আর নাহলে কান ধরিয়া ভিতরে পাঠিয়ে দেন। কথা বলে না। 17 বছর আন্দোলনের পর এত হুঙ্কার, এত শাপলা চত্বরের আন্দোলন, এত আলেম ওলামার গর্জন তারা বুঝতে পারে নাই। যেদিন ঘাড় ধরতে চেয়েছে সেদিন দেশ ছেড়ে পালাতে বাধ্য হয়েছে। সুতরাং আমাদের মঞ্চের আশেপাশে যারা দাঁড়িয়ে থাকে, মেয়েদের পিছনে পিছনে ঘুরে বেড়ায়, দোকানে আড্ডা দেয়, এরা কোরআন শুনতে আসে নাই, বরং কোরআনের পরিবেশকে নষ্ট করতে এসেছে, ঠিক কিনা? প্রয়োজনে কোরআনের ময়দানে আসবে, আর না হয় ঘাট ধরে বাড়িতে পাঠিয়ে দিতে হবে। ফাজলামি করার জায়গা নাই। এত সুন্দর জায়গা, এটা রেখে তুমি রাস্তার ধারে ধারে বসে থাকো, কোন জাতের মানুষ বলুন তো? আমরা কি খাপ্পা না বেখাপ্পা? বলে খাপ্পা। এ খাপ্পা হলো আমাদের আগের যুগের লোকেরা, আর বর্তমান সময়ের যে ছেলেগুলা এরা অধিকাংশ বেখাপ্পা। কথা বলে না। আর চুল দেখিবেন অর্ধেক আছে অর্ধেক নাই, খাপ্পা না বেখাপ্পা? প্যান পড়বে দেখবেন নাভির নিচে চলে গেছে আর কাশুয়া বাড়ি দেখা যায়। কথা বলে না। এটা খাপ্পা না বেখাপ্পা? মেয়েদেরকে বলছে তোমরা মোটা কাপড় ব্যবহার করবে, আর চামড়ার ভিতরে যা আছে সব দেখা যায়। খাপ্পা না বেখাপ্পা? বোঝা গেল এই মেয়েটাও বেখাপ্পা। আল্লাহ রসুল বলেছে তোমার মাথা ঢেকে রাখো, বুক ঢেকে রাখো, মোটা চাদর পরো। যেভাবে আল্লাহ রসুল বলেছেন তার পুরা উল্টাটা। ওই ওড়নাও পরে না, চাদরও গাদ দেয় না, এমন জামা গাদ দেয় শয়তানও মুখ নাকত কাপড় দেয়। কথা বলেন। বোঝা গেল এই মেয়েটাও বেখাপ্পা। মেয়েদের টাকনু ঢেকে রাখা ফরজ। এখন দেখবেন মেয়েরা হাঁটুয়ার উপরত টাকনুর উপরত এক টাক্কর একটা জামা পরিয়া ঢাড়াং মাড়াং ঢাড়াং মাড়াং করে ঘুরি বেড়ায়। এই মেয়েগুলো খাপ্পা না বেখাপ্পা? ছেলেদের টাকনু খোলা রাখা মানে টাকনুর উপরে জামা পরা, পায়জামা পরা, প্যান্ট পরা। দেখবেন ছেলেদের টাকনুর নিচে প্যান্টটায় এক টাকু ঝুলি আছে, গু গোবর মুদ যা আছে সবার সাথে লাগে, নিচে ঝুলাইছে আর উপর থেকে খুলি দিছে। আর কোন দোকানত বসিল আর পাশা ছেদাও দেখা যায়। কথা বলে না রে, এরা কি খাপ্পা না বেখাপ্পা? বাস দাড়ি রাখতে হবে পুরাটা, হয় চারিপাকে দাড়ি কাটিয়ে আনিয়ে একটু কুড়ি করে থুইছে। কথা বলে না। তার মানে হয় বুঝাছে শোন, ছাগলের চাপ দাড়ি হয় না, মুও ছাগল আই দেখ মোর কত না, ঠিক কিনা ঠিক?
আমাদের এই দিনাজপুরের একটা ভাষা আছে, খাপ্পা আর বেখাপ্পা আছে না না? খাপ্পার বেখাপ্পা। তো খাপ্পা কোনটা আর বেখাপ্পা কোনটা? আপনাদের এলাকা ওই যে ছাগল হাটত নিয়ে যায়, ছাগল এই হাটে ছাগল বিক্রি হয়। এই ছাগল যে বিক্রি করতে যান, কে কে ছাগল বিক্রি করছেন এর আগে? দেখান তো, আমার হাত দেখান তো, ছাগল বিক্রি করছি। ছাগল পুষেন না? এ ছাগল হাটে নেওয়ার সময় কি কাপড় চোপড় পিনতে নিয়ে যান না নেংটায় নিয়ে যান? ছাগলের কোনো জামা কাপড় লাগে না। আর যেই লোকটা নিয়ে যায় ওই লোকটার গায়ে কাপড় চোপড় থাকে না নাই? এই যদি মনে করে যে ছাগলের গাঁত কাপড় নাই, মোর গাঁত কাপড় থুম কেন? নিজের কাপড়টা যদি খুলিয়া একেবারে বস্ত্রহীন ভাবে ছাগল আর একসাথে যায়, এই লোকটা খাপ্পা না বেখাপ্পা? হ্যাঁ, এই লোকটা খাপ্পা না বেখাপ্পা? বেখাপ্পা। আর যদি কোনো লোক ছাগলটাকে কাপড় পরায় নিয়ে যায় তাহলে ওটাও বেখাপ্পা। অতএব কোথাও কাপড় পরা আর কোথাও কাপড় খোলা, দুইটাই বেখাপ্পা। খাপ্পা আর বেখাপ্পা হলো যেটা করা যায় না সেটা যখন করে তখন বেখাপ্পা হয়, আর যেটা করতে হয় ওটা যখন করে না তো ওটাও বেখাপ্পা হয়। আজকে এত সুন্দর শামিয়ানা, মাইক সার্ভিস কত চমৎকার, চতুর্দিকে ঘেরা দিয়ে দিচ্ছে, বাতাস আসবে না। এরপরেও কিছু লোক বাইরে বাতাসের ভিতরে ঘুরে বেড়াচ্ছে, ঠিক কি না? তার মানে ওই দোকানপাট দিয়েছে, ওইদিকে কিছু মহিলা লোক আছে, এই মহিলা লোকের পিছনে পিছনে ছাগলের পাঠার মতন ঘুরে বেড়ায়। কি কথা বলেন, ঠিক কি না? এই লোকগুলো খাপ্পা না বেখাপ্পা? জি। আরে মাহফিলের আয়োজন দিছে এখানে বসে কথা শোনার জন্য, আর এই বেটা হারামজাদা বাইরে ঘুরে বেড়ায়, ঠিক কি না? বুঝতে হবে এলো বেখাপ্পা লোক। হগায় কানটা ধরিয়া বাড়িতে পাঠিয়ে দেন, আর নাহলে কান ধরিয়া ভিতরে পাঠিয়ে দেন। কথা বলে না। বলবেন হুজুর এই কথা কেন বললেন, কান ধরতে বললেন আমাদেরকে?
সব অফিসার ঘুষ খায় না, কথা বলেন। কিছু অফিসার ঘুষ খায়। তো ঘুষখোরদের কাছে এলাকার কিছু সেলা চামুন্ডা সেরকেটু নেতা থাকে, ওরা যায় অফিসারের কাছেও কিছু চান্দা খায়, আছে না নাই? তো এক সেরকেটু ঘুষখোর চলে গেছে, আর এক ভালো অফিসার অফিসে ঢুকছেন। এখন সেরকেটু নেতা হয়ে মনে করে সব অফিসার মনে হয় একে। দরজায় গেছে, যা বলছে, স্যার ভিতরে আসতে পারি? তো স্যার তো টের পাইছে ওর চেহারা সুরত দেখিয়া এত চান্দাখোর, তো বলছে গেট আউট। কিছুক্ষণ দাঁড়িয়ে থেকে কয় স্যার বুঝি নাই। তো স্যার বলল যে মিয়া বাড়ি যাও, বাড়ি যাও। কোথায় যাও? তো কিছুক্ষণ বসে থেকে কয় বাড়ি যাবার কইল। স্যার কোথায়? স্যার তাহলে আপনার বাড়ির ঠিকানা দেন। বলেন একে যে বাড়ি যাইতে বলছে, স্যারের বাড়ি না নিজের বাড়ি? হ্যাঁ মনে করছে স্যারের বাড়ি যাবার কইছে। তো স্যারের মেজাজটা এখন আরো ঠান্ডা না গরম? এরপরে বলছে এই বেটা রাস্তা মাপ। দাঁড়িয়ে থেকে কিছুক্ষণ পর কয় স্যার তাহলে বড় একটা ফিতা দেন। বলেন তো এর আক্কেল জ্ঞান আছে? এক খাপ্পা না বেখাপ্পা? তো স্যারের যখন গরম চলে গেছে এত বাড়ি যাবে না, রাস্তা মাপতে বললাম আমি মোরেটে ফিতা চাই। দারোয়ানকে ডাকছে, দারোয়ান এক ধরিয়া পাশায় দুইটা শট দে আর ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি করে দে। এক কথা স্যার ঘাড়ও ধরতে হবে না, লাথিও দিতে হবে না, এতক্ষণ বলছেন আমি বুঝি নাই, এটা আমি ঠিকই বুঝেছি, আমি এমনি যাই। কথা বুঝতে পেরেছেন? 17 বছর আন্দোলনের পর এত হুঙ্কার, এত শাপলা চত্বরের আন্দোলন, এত আলেম ওলামার গর্জন তারা বুঝতে পারে নাই। যেদিন ঘাড় ধরতে চেয়েছে সেদিন দেশ ছেড়ে পালাতে বাধ্য হয়েছে। সুতরাং আমাদের মঞ্চের আশেপাশে যারা দাঁড়িয়ে থাকে, মেয়েদের পিছনে পিছনে ঘুরে বেড়ায়, দোকানে আড্ডা দেয়, এরা কোরআন শুনতে আসে নাই, বরং কোরআনের পরিবেশকে নষ্ট করতে এসেছে, ঠিক কিনা? প্রয়োজনে কোরআনের ময়দানে আসবে, আর না হয় ঘাট ধরে বাড়িতে পাঠিয়ে দিতে হবে। ফাজলামি করার জায়গা নাই। এত সুন্দর জায়গা, এটা রেখে তুমি রাস্তার ধারে ধারে বসে থাকো, কোন জাতের মানুষ?
বলুন তো আমরা কি খাপ্পা না বেখাপ্পা? বলেন খাপ্পা। এ খাপ্পা হলো আমাদের আগের যুগের লোকেরা, আর বর্তমান সময়ের যে ছেলেগুলা এরা অধিকাংশ বেখাপ্পা। কথা বলে না। আর চুল দেখিবেন অর্ধেক আছে অর্ধেক নাই। খাপ্পা না বেখাপ্পা? প্যান পড়বে দেখবেন নাভির নিচে চলে গেছে আর কাশুয়া বাড়ি দেখা যায়। কথা বলে না। এটা খাপ্পা না বেখাপ্পা? মেয়েদেরকে বলছে তোমরা মোটা কাপড় ব্যবহার করবে, আর চামড়ার ভিতরে যা আছে সব দেখা যায়। খাপ্পা না বেখাপ্পা? বোঝা গেল এই মেয়েটাও বেখাপ্পা। আল্লাহ রসুল বলেছে তোমার মাথা ঢেকে রাখো, বুক ঢেকে রাখো, মোটা চাদর পরো। যেভাবে আল্লাহ রসুল বলেছেন তার পুরা উল্টাটা। ওই ওড়নাও পরে না, চাদরও গাদ দেয় না, এমন জামা গাদ দেয় শয়তানও মুখ নাকত কাপড় দেয়। কথা বলে না। বোঝা গেল এই মেয়েটাও বেখাপ্পা। মেয়েদের টাকনু ঢেকে রাখা ফরজ। এখন দেখবেন মেয়েরা হাঁটুয়ার উপরত টাকনুর উপরত এক টাক্কর একটা জামা পরিয়ে ঢাড়াং মাড়াং ঢাড়াং মাড়াং করে ঘুরি বেড়ায়। এই মেয়েগুলো খাপ্পা না বেখাপ্পা? ছেলেদের টাকনু খোলা রাখা মানে টাকনুর উপরে জামা পরা, পায়জামা পরা, প্যান্ট পরা। দেখবেন ছেলেদের টাকনুর নিচে প্যান্টটায় একটা ঝুলি আছে, গু গোবর মুদ যা আছে সবার সাথে লাগে, নিচে ঝুলাইছে আর উপর থেকে খুলি দিছে। আর কোন দোকানত বসিল আর পাশা ছেদাও দেখা যায়। কথা বলে না রে, এরা কি খাপ্পা না বেখাপ্পা? বাস দাড়ি রাখতে হবে পুরাটা, হয় চারিপাকে দাড়ি কাটিয়ে আনিয়ে একটু কুড়ি করে থুইছে। কথা বলে না। তার মানে হয় বুঝাছে শোন, ছাগলের চাপ দাড়ি হয় না, মুও ছাগল আই দেখ মোর কথা না, ঠিক কিনা ঠিক? বন্ধুরে আমার কয়টা কথা আপনাদেরকে বলবো, এই জন্য আমরা যারা এখানে বসেছি, মুরব্বী যারা আছেন তারা তো খাপ্পা, কথা বললে বোঝেন, আর ইয়াং ছেলেপেলে যারা আছে তাদের মধ্যে অধিকাংশ বেখাপ্পা। দেখবেন আপনারা, এই দেখেন এখনই প্রমাণ নেবেন, এই যে আমাদের সামনে দুইটা জায়গা ফাঁকা, এই ফাঁকা জায়গাটাও বেখাপ্পা। আপনারা কিন্তু বেখাপ্পা না, এই জায়গাটা বেখাপ্পা। এখন এই বেখাপ্পা জায়গাটা খাপ্পা লোক যারা, তারা এটা পূরণ করবে। কি পারা যাবে না? যার যার যতটুকুন জায়গা ফাঁকা, এই বেখাপ্পা জায়গাটা খাপ্পা যারা একটু মেহরবানি করে পূরণ করেন। ওই যে এই পাশে চ্যাংড়াগুলো আমরা কিন্তু বুঝেছে, বর্তমান সময়ে চ্যাংড়া তো কাছে তোমরা যত কারণ আমরা বেখাপ্পায় থাকিব। কিরে বেখাপ্পা থাকিবেন? হারবাল খাইতে হবে, হারবাল। বেখাপ্পা যারা থাকবে ওদেরকে হারবাল খাইতে হবে। আইসো হয়ে চ্যাংড়া করা আইসো।